একটা ঘটনাই মনে হলো আমাদের জন্য যেন একটা খুব একটা কষ্টের জায়গা। সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে এই সার্বজনীন পূজা। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরই খুব সাড়ম্বরে আমাদের দেশে পূজা উদযাপন হয় এবং বোধহয় bangladesh এ সবথেকে বেশি সংখ্যক পূজা হয়ে থাকে। এবং এবারেও ঢাকা শহর সহ সারা bangladesh এ প্রায় ৩২,১৬৮টি পূজা মণ্ডপে পূজা হচ্ছে, যেটা মানে সার্বজনীন পূজা। এছাড়াও ছোটোখাটো অনেক পূজা সব এলাকায় হয়। তো শুধু আপনাদের না, আপনাদের মাধ্যমে আরও যারা সারা bangladesh এ পূজা উদযাপন করছেন তাদের সবাইকেই আমি শারদীয় শুভেচ্ছা জানাই, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এবং এবারে খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এই পূজা সম্পন্ন হতে পেরেছে, সেজন্য আরও বেশি আপনাদেরকে ধন্যবাদ জানাই। bangladesh জাতির পিতা bongobondho শেখ মুজিবুর রহমান স্বাধীন করেছেন এবং স্বাধীনতার মূল চেতনাই ছিল যে bangladesh হবে অসাম্প্রদায়িক চেতনার একটি দেশ, যে দেশে সকল ধর্ম বর্ণ সকল মানুষ তার স্ব স্ব ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে, উদযাপন করতে পারবে। এবং আমাদের যে সংবিধান জাতির পিতা দিয়েছেন সেখানে যে চার মূলনীতি, সেই চার মূলনীতিতেও তিনি সকল ধর্মের সমান অধিকার সংরক্ষণের জন্য ধর্মনিরপেক্ষতা শব্দটা তিনি সংযুক্ত করেছেন। তিনি জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এই বিষয়গুলি খুব ভালোভাবে তিনি নিয়ে এসেছেন এ কারণে যে সবসময় জাতিপিতা জানতেন যে bangladesh এর এই ভূখণ্ডে সর্বশ্রেণীর মানুষ এখানে বসবাস করে, কাজে সকলের অধিকার যাতে সুরক্ষিত হয় সেটাই ছিল সবথেকে বড় কথা। শুধুমাত্র ধর্মীয় যে স্বাধীনতা সেটাই নয়, বরং আমাদের যারা বিশেষ করে অনগ্রসর জাতি তাদের জন্য কিন্তু আমাদের সংবিধানে সমানভাবে সম অধিকার দেয়া আছে। আমি আজকের দিনে আমাদের মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা bongobondho শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাই আমাদের জাতীয় চার নেতার প্রতি, ৩০ লক্ষ শহীদের প্রতি, লাখো মা বোনের প্রতি, যে ৩০ লক্ষ শহীদ রক্ত দিয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে, তাদের সকলের রক্ত একাকার হয়ে মিশে গেছে এই bangladesh এর স্বাধীনতার যুদ্ধে, যেখানে জাতির পিতা ডাকে সাড়া দিয়ে সকলের অস্ত্র তুলে নিয়ে এই দেশ স্বাধীন করেছিলেন। কাজেই আমি সকলের কথাই আজকে স্মরণ করি। আমাদের মা বোনেরা, সেখানেও ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধরনের মা বোনেরাই নির্যাতিত হয়েছে, তাদেরকেও আমি স্মরণ রাখি এবং মুক্তিযোদ্ধাদের জানাচ্ছি আমি আমার সশ্রদ্ধ সালাম। bangladesh স্বাধীনতার পর একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ জাতির পিতা গড়ে তুলছেন।
দুর্ভাগ্যের বিষয়টা হলো যে ৭৫ ১৫ই আগস্ট জাতির পিতা bongobondho শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করা হলো। আর একই সাথে আমি আমার মা, আমার তিন ভাই, ভ্রাতৃবধূ, আত্মীয় পরিবার পরিজন তাদের সকলকে হারিয়েছি। আজকের দিনে আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। পূজা একটা আনন্দ উৎসব। আমাদের খুব দুর্ভাগ্যের বিষয়, আমি যখন দেশে ছিলাম না কিন্তু তখন আমি খবর পেয়েছি এবং আমি ছবিও দেখেছি যে ২৬শে সেপ্টেম্বর শারদীয় দুর্গাপূজার মহালয়া উৎসবে যোগদানের জন্য আমাদের পঞ্চগড়ের একটা ছোট্ট নদী, করতোয়া নদীর একটা শাখা নদী, সেই নদীতে যে নৌকাডুবির ঘটনাটা ঘটল এবং সেখানে যারা ছোট্ট শিশু, নারী, পুরুষ সহ যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করি। যখন এই পুজো সারা bangladesh এ, আমি জানি অনেক সময় অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলতে হয়েছে, কিন্তু এবারে সব থেকে একটা আনন্দপূর্ণ পরিবেশে সুন্দরভাবে যখন এই পূজা শুরু হয়েছিল, তো এই একটা ঘটনাই মনে হলো আমাদের জন্য যেন একটা খুব একটা কষ্টের জায়গা সৃষ্টি করলো। এবং সবচেয়ে দুর্ভাগ্য যে আসলে একটা নৌকায় এত বেশি লোক একসাথে চড়াটা বারবার নিষেধ করা সত্ত্বেও কিন্তু কেউ শোনেনি। অথচ নদীটা খুবই একটা ছোট নদী, মানে খুব একটা গভীর নদী না, কিন্তু ছিলাম আমাদের ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে সকলকে আমাকে এই তথ্যগুলি পাঠাচ্ছিলেন এবং যেটা সত্যি আমার জন্য খুবই কষ্টজনক এবং আমি সত্যি সেই জন্য অত্যন্ত দুঃখিত। কারণ যারা আপনজন হারায় তারা বোঝে যে আপনজন হারাবার কষ্টটা কি, আর যখন একটা উৎসব করতে যেয়ে এই ধরনের ঘটনা ঘটে। যা হোক, সৃষ্টিকর্তা তাদের আত্মা।